আমি মানুষ চিনতে ভুল করি না রে, তুই যে ফটকা এটা তোর দেখই বুঝন যায়।
আন্টি, আমি ঘটক, ঘটক, ঘটকালি করি।
এই ফটকার করে ফটকা, আবার মুহে বড় বড় করে আমি ফটকালি করি, আমি ফটকালি করি।
আন্টি, ঘটক, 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 বিয়া বিয়া, কাজী কাজী, এই যে পড়ায় বিয়া বিয়া। এই যে আমি ঘটক, ঘটক।
ঘটক, ঘটক। ও, তুই ঘটক?
হ্যাঁ হ্যাঁ।
এটা মুখে কইলই তো, আমি ঘটক, ঘটকালি করি।
আন্টি, আমি তো ঘটকালি করি, ওটাই তো করতে চেয়েছিলাম।
এই, আর কইস না, বারবার এক কথা। আচ্ছা, আমি আইসলাম তো, সুমনটা বাড়ি কুমারে?
সুমন কেটা?
আরে আমার সেরি জামাই সুমন, সুমন।
ও সুমন।
হ্যাঁ।
এই সোজা।
গরম শরীর রাখতারি না জামা, আর তুই আমার কাছে মোজা পরতাম।
আন্টি, সোজা সোজা সোজা, এই যে সোজা।
তোর পাও তো মোজা নাই গা, তুই কোন করলে আমার মোজা পরতাম ক?
আন্টি, সোজা সোজা, এই যে।
ও সুজা, সুজা।
হ্যাঁ, হ্যাঁ, এই সোজা সোজা।
এইটা সুজা সুজি কইলেই তো সুজা। আচ্ছা, ভালো উপকার করছিস, তোর নাম ডাকো, নামটা হুইনা রাখি দোয়া করবাম নে।
গাজী খা।
আচ্ছা আচ্ছা, মনে হল আমি শুনছি না, মাফ করে দিছি। নামটা ক, আমি যাইগা। তোর নাম কি রে?
আন্টি, আমার নাম গাজী খা।
গাজা খাস? হ্যাঁ, এইটা আবার নিজ মুখে কস, আমি গাজা খাই, আমার হিরে আবার কইছস গাজা খাইতাম, তুই বুঝি গাজা খাস?
আন্টি, আমার নাম গাজা খা।
আল্লাহ গো, হ্যাঁ, গাজা যেমবা খাইতো হেইটা আবার আমার নিয়ম শিখাই দেস, গাজা এমবা খাইতাম।
আন্টি, আমার নাম গাজা, গাজী খা, গাজী খা।
আরে গাঞ্জা খাইয়া শরীরটারে কি বানাইছে, আড্ডি গুড্ডি বাইরিতেছে। এই তুই তার কয়দিন পরে গাঞ্জা খাইয়া এই বুক চাপড়ায় মরবে। আমার দেখে কোন সময় মনে হয় আমি জীবনে কোনোদিন গাঁজা খাইছি? কোন সময় গাঁজা খাইস না, গাঁজা খাইলে মরে যাবে গা। গাঁজা খাইস না পুত।
কইলাম তো আন্টি, আমার নাম গাজী খা।
হইছে, বুঝা যাইতেছে, সুজা আঙ্গুলে ঘি উঠতো না, নাম কেমবা জানো।